Hello everyone, welcome to SK Bangla. আমি তোমাদের সঙ্গে রয়েছি সাফিল। বন্ধুরা, আরও একটা নতুন আপডেট নিয়ে আসলাম। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে স্কিমটি রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, তো লক্ষ্মীর ভাণ্ডারের তোমরা স্ট্যাটাস চেক করবে কীভাবে? অ্যাপ্লিকেশন করার পর অনেকেই স্ট্যাটাস চেক করতে পারেন না, তো আজকে সেটাই দেখিয়ে দেবো। তোমরা নিজেরা কিন্তু কীভাবে এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আছে সেটা চেক করতে পারবেন। তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি অ্যাপ্রুভ হয়েছে কি না, অথবা পেন্ডিং হয়েছে নাকি রিজেক্ট হয়ে আছে। তো তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখতে হবে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার লেখার পর তোমাদের সার্চ করতে হবে। সার্চ করার পর যে প্রথম লিঙ্কটি জেনারেট হবে সেই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। সেই লিঙ্কের উপরে ক্লিক করার পর তোমাদের কিন্তু নেক্সট পেজটি ওপেন হয়ে যাবে। তো চলো আমার নেক্সট পেজটি ওপেন হয়ে যাক। নেক্সট পেজটি ওপেন হওয়ার পর তোমাদের কিন্তু এখানে চলে যেতে হবে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই যে লিঙ্কটি রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, চলো দেখিয়ে দিই। ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই লিঙ্কের উপরে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের কিন্তু নেক্সট পেজটি খুলে যাবে। নেক্সট পেজটি খোলার পর তোমাদের যে সার্চ ইউজিং রয়েছে, এই যে তোমাদের সার্চ ইউজিং রয়েছে, এই সার্চ ইউজিংয়ের উপরে কিন্তু ক্লিক করতে হবে এবং তোমাদের এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি কিন্তু এখানে পূর্ণ করে দিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক কী কী রয়েছে সার্চ ইউজিংয়ের উপরে। সিলেক্টের উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে চারটা অপশন আছে, যে এই চারভাবে তোমরা কিন্তু চেক করতে পারবে। প্রথমে আছে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে আছে মোবাইল নাম্বার, তারপরে আছে আধার নাম্বার, তারপরে আছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তোমাদের কিন্তু এই চারটার মধ্যে যে কোনো একটা থাকলে তোমরা চেক করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে চেক করা যায়। তার জন্য তোমাদের এখানে মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি যে কোনো একটা থাকলেই হবে। তো মোবাইল নাম্বারের উপরে আমি ক্লিক করলাম। মোবাইল নাম্বারের উপরে ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু এখানে তোমার মোবাইল নাম্বার যেটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে পুট করে দিতে হবে। এখানে পুট করার পর যে ক্যাপচা আছে, ইন্টার ক্যাপচা, তো ক্যাপচার এখানে কিন্তু তোমাদের যে এই ক্যাপচাটি রয়েছে, এই ক্যাপচাটি যে রয়েছে এই ক্যাপচাটি কিন্তু এখানে দেখে দেখে তোমাদের পূরণ করে দিতে হবে। এটি পূরণ করে দেওয়ার পর তোমাদের সার্চ করলে কিন্তু তোমাদের নেক্সট স্টেপটি চলে আসবে, যে তোমাদের অ্যাপ্লিকেশনটি কী অবস্থায় আছে, অ্যাপ্রুভ হয়েছে কি না অথবা পেন্ডিং অবস্থায় আছে কি না, এই বিষয়ে তোমরা দেখতে পারবে। অথবা যারা যারা অ্যাপ্রুভ হয়ে আছে তাদের পেমেন্ট আসে কি না এই বিষয়ে কিন্তু তোমরা দেখতে পারবে ডিটেলসে, নিচে এই জায়গাটায় ইন ডিটেলসে তোমরা দেখতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এই বিষয়টাই জানানো খুব শর্ট ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম টেকনিক্যাল ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।